Hello friends, welcome to my channel. মিডিলে গুলগুলির খুব শরীর খারাপ হয়েছিল, ও প্রাইভেটে দুবার ডাক্তারও দেখিয়েছিল। ওর জ্বর হয়েছিল, দেন পটি, দেন কাশি, কিন্তু তাও কফটা না ওর কিছুতেই ঠিক হচ্ছিল না। তো আমরা আজকে ESI চলে গেছিলাম ওকে দেখানোর জন্য, কেন কি আমি যাই হোক না কেন ESIতে খুব প্রেফার করি যে আমার কেন মনে হয় যেন ESI ডক্টরগুলো স্পেশালি চাইল্ড স্পেশালিস্ট আর গাইনোটা আমার খুবই পছন্দ। কিন্তু কিছু কিছু জিনিস আমার অপছন্দ হলেও কিন্তু আমার ESIর মেডিসিন থেকে শুরু করে আমার বা গুলগুলি খুব কাজে লাগে। তো তার জন্য আমি একবার ওকে চেক আপ করাতে নিয়ে গেছিলাম, যাতে ওইখানে ডক্টরের কাছেও চেক আপ করে নিলে কি আমার মনটা স্যাটিসফাই হলো। ESIতে ফার্স্টে গিয়ে এন্ট্রি করাচ্ছিল মা, তখন আমি আর গুলগুলি ওইখানে বসেছিলাম যেখানে চাইল্ড স্পেশালিস্টরা ডাক্তাররা থাকে। সেখানে যা দুষ্টুমিও করছিল, মানে আমি কোনোদিন এরকম দেখিনি যে এত দুষ্টুমি করে। ওইখানে গিয়ে সবাইকে নিয়ে টানাটানি চেঁচামেচি, কে বলবে যে ও এতটাই ছোট। 5 মান্থস জাস্ট হয়েছে, কিন্তু বলার মতো না। চারিদিকে লোক ভর্তি, আর ওই দিন এত ভিড় ছিল, ভিড় ছিল মানে হচ্ছে অত ভিড় ওইখানে ছিল না, কিন্তু লাইনে আর দেখছিলাম গাইনোতে অনেকটা ভিড় ছিল, কিন্তু চাইল্ড স্পেশালিস্টদের ওখানে অতটা ভিড় ছিল না। কিন্তু যেহেতু কাট করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য আমাদের ডাক্তার দেখাতেও প্রচুর দেরি হয়ে গেছিলো। আমি দেখাচ্ছি আস্তে আস্তে যে ভিডিওতে, যেহেতু আমরা ওইখানে একদম সামনে থেকে স্টার্ট করেছিলাম। এখানে কিছু কিছু চেম্বার আছে, আর পাশে ওইখানে বেবিরা ফিড করে, মারা বেবিদেরকে গিয়ে ফিড করায়। এইখানে হচ্ছে গাইনোর ডাক্তাররা এখানে বসে। এখানে আজকাল দেখছি যে মানে অনেক ছেলেরাও বসছে, কিন্তু আমাদের সময় যখন আমি গুলগুলির সময় যখন ডক্টর দেখাতে যেতাম তখন ছেলেদেরকে এখানে বসতে দিতই না, তখন আরও ভিড় থাকতো, যেহেতু হয়তো ওর জন্য স্ট্রিক্টলি বারণ ছিল। এখান থেকে এই গেট থেকে ঢুকেছিলাম, ওই যে মা এখানে দাঁড়িয়ে আছে, মা কাট করছে। সে বাইরে বিশাল বড় লাইন ছিল, অলমোস্ট 30 থেকে 1 আওয়ার মতো লেগে গেছিলো লাইন করতে। ওইখানে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কার্ডটা করছে, তারপরে আমরা এবার ডক্টর দেখাবো, ডক্টর দেখানোর পরে ওষুধ নিয়ে তারপরে বাড়ি যাব। এখানে অনেকটা সময় লেগে গেছে। আমি এন্ট্রির গেটটা দেখাচ্ছি, ওইখান থেকে সবাই এন্ট্রি করে, তারপরে কার্ড নিয়ে আবার ওইখানে কার্ড এন্ট্রি করে তারপরে সবাই ডক্টর দেখাতে যায়। ওইটা হলো মেন গেট, যেখান থেকে সবাই ঢুকে এখানে এন্ট্রিগুলো করে।